পঞ্চাশ দিন বেপাত্তা শাহজাহানের বি'রুদ্ধে ইডির নয়া মামলা, তিন জেলার ছয় তিন জেলার ছয় ঠিকানায় তল্লাশি। শুক্রবার সকাল থেকে হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা সহ মোট ছ জায়গায় তল্লাশি চালাচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ইডি সূত্রের খবর, শাহজাহানকে ফের সমন পাঠানো হতে পারে। আরও বিপাকে সন্দেশখালীর বাঘ শাহজাহান শেখ। ফের আর তৃণমূল নেতার বি'রুদ্ধে নয়া অভিযোগ দায়ের করে তার ঘনিষ্ঠদের ঠিকানায় তল্লাশি শুরু করল ইডি। শুক্রবার সকাল থেকে হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা সহ মোট ছ জায়গায় তল্লাশি চালাচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ইডি সূত্রের খবর, শাহজাহানকে ফের সমন পাঠানো হতে পারে। সূত্রের খবর, আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অনিয়ম নিয়ে নতুন একটি ইসিআইআর বা অভিযোগ দায়ের করেছে ইডি। তার ভিত্তিতেই শুরু হয় তদন্ত। জমি ভেড়ির টাকা বিনিময়ে বেনিয়ম ছিল কিনা, সীমান্ত পেরিয়ে মাছ পাচার করা হতো কিনা, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখতে চায় ইডি। তবে শাহজাহান এখনো বেপাত্তা, তাই তার ঘনিষ্ঠদের ঠিকানায় আপাতত তল্লাশি চালানো হচ্ছে। শুক্রবার সকাল সাতটা নাগাদ ইডির আধিকারিকেরা হাওড়ার হালদারপাড়া এবং কলকাতার বিজয়গড়ের একটি ঠিকানায় তল্লাশি শুরু করেছেন। এছাড়াও বিরাটি সহ উত্তর চব্বিশ পরগনার চার জায়গায় চলছে তল্লাশি। ইডি আধিকারিকদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরাও। বিরাটিতে অরুণ সেনগুপ্ত নামের এক ব্যক্তির বাড়িতে হানা দিয়েছে ইডি। মধ্য হাওড়ার হালদারপাড়া লেনে পার্থপ্রতিম সেনগুপ্ত নামের এক মাছ ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছে ইডি। জানা যাচ্ছে, পার্থপ্রতিমের মাছের ভেড়ির ব্যবসা রয়েছে, সেই ব্যবসার সঙ্গে শাহজাহান শেখের যোগ রয়েছে বলেই অনুমান। চার সদস্যের ইডি আধিকারিক সকাল সাড়ে সাতটা নাগাদ বাড়িতে প্রবেশ করেন। বাড়ির বাইরে রয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। Sheikh ShahJahan কোথায়, এই প্রশ্নেই তোলপাড় গোটা বাংলা। প্রায় পঞ্চাশ দিন বেপাত্তা সন্দেশখালীর বেতাজ বাদশা। তার হদিশ পেতে আগামী উনত্রিশে ফেব্রুয়ারি ফের শাহজাহানকে তলব করেছে ইডি। আজ শাহজাহানের আগাম জামিন মামলার শুনানি ব্যাঙ্কশাল আদালতে। এদিকে আজ সন্দেশখালীতে গিয়েছে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি।